চট্টগ্রামে মার্কিন সেনাদের হঠাৎ আগমন নিয়ে দক্ষিণ এশিয়ায় নতুন ভূ-রাজনৈতিক উত্তেজনা দেখা দিয়েছে। গত আটচল্লিশ ঘণ্টায় চট্টগ্রাম বিমানবন্দরে বড় বড় মার্কিন পরিবহন বিমান, বিশেষ করে C O three zero J Super Hercules অবতরণ করছে। যদিও বিভিন্ন মিডিয়ায় বলা হচ্ছে এই বিমানগুলোতে হয়তো ত্রাণ সামগ্রী আনা হচ্ছে, তবে বর্তমানে বাংলাদেশে কোনো প্রাকৃতিক দুর্যোগই নেই। তবে যুক্তিসঙ্গতভাবে ধারণা করা হচ্ছে বিমানগুলোতে আসল লক্ষ্য মার্কিন সেনা এবং অস্ত্র। বিশ্ব গণমাধ্যমে এই পদক্ষেপ নিয়ে ভারত এবং মায়ানমারের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। তবে প্রকৃত লক্ষ্য চীন। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে চীনের কৌশলগত প্রভাব সীমিত করার জন্য এই ধরনের পদক্ষেপ নিচ্ছে। এদিকে দক্ষিণ চীন সাগরের দিকে তাকালে দেখা যায়, ফিলিপাইন, তাইওয়ান এবং ভিয়েতনামের মাধ্যমে চীনের নৌসীমা নিয়ন্ত্রণে রাখতে সহজ কাজ করছে। সপ্তম নৌবহর ইতোমধ্যেই জাহাজ এবং কোরিয়ায় অবস্থান করছে। ভারতের প্রসঙ্গে বলা যায়, যুক্তরাষ্ট্র আশা করেছিল ভারত তাদের মিত্র হিসেবে কাজ করবে, কিন্তু গত দশ বছরে দেখা গেছে ভারত স্বাধীন পররাষ্ট্রনীতি অনুসরণ করছে। সেই কারণেই আমেরিকা চীনের সীমান্তবর্তী এলাকায় নিজেদের উপস্থিতি বাড়ানোর জন্য বাংলাদেশকে কার্যকর স্থান হিসেবে দেখছে। চট্টগ্রামে অবস্থিত মার্কিন বিমানবন্দর শুধু বাংলাদেশ নয়, বরং মিয়ানমারকে লক্ষ্য করে উন্নত অস্ত্র সরবরাহ এবং সামরিক কার্যক্রম চালানোর কেন্দ্র হিসেবে ব্যবহার হচ্ছে। তবে এই পরিস্থিতিতে বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান ঝুঁকিপূর্ণ। ভারতীয় রাজনৈতিক এবং কূটনৈতিক মহলে বাংলাদেশের নিয়ন্ত্রণের প্রচেষ্টা চালানো হচ্ছে, বিশেষ করে পার্বত্য চট্টগ্রামকে কেন্দ্র করে। বিভিন্ন সূত্রে জানা গেছে, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনের পর ভারত তাদের গোয়েন্দা কার্যক্রম পুনরায় ত্বরান্বিত করেছে। শতাধিক এজেন্ট নতুন মেশিন নিয়ে ফিরে এসেছে। মূল লক্ষ্য হল পার্বত্য চট্টগ্রামে বিভাজন এবং উত্তেজনা সৃষ্টি করা। জুলাই মাসের রাজনৈতিক উত্তোলনের পর থেকে ভারত এ ধরনের কৌশল অবলম্বন করছে। গত দশই আগস্ট চট্টগ্রামে সংখ্যালঘুদের সমাবেশের আড়ালে বিদ্রোহী কর্মকাণ্ডের চেষ্টা করা হয়, যা পুরোপুরি ব্যর্থ হয়ে যায়। এরপর ভারত আরও শক্তিশালী পরিকল্পনা গ্রহণ করেছে। পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্নতার আগুনে পোড়ানোর জন্য বাংলা মিশন নামে একটি উগ্রপন্থী সংগঠন তৈরি হয়েছে। এই সংগঠনের মূল কাজ হল সন্ত্রাস এবং রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করে ভারতের কৌশল বাস্তবায়ন করা। তবে তথ্য অনুযায়ী পার্বত্য চট্টগ্রামে অস্ত্র সরবরাহ এবং প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। মিজোরামের মাউন্ট জেলায় আটক হওয়া এক অস্ত্র চালান থেকে এই প্রমাণ পাওয়া গেছে, যা ইউডিএফের কাছে যাওয়ার উদ্দেশ্য ছিল। পরবর্তীতে রাঙামাটির বন্দুকভাঙা রেঞ্জে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র এবং গোলা বারুদ উদ্ধার করা হয়েছে। এই অস্ত্র সরাসরি ভারতের খাতকি এমিউনিশন ফ্যাক্টরি থেকে এসেছে।
এই ধরনের ভারী অস্ত্রের সরবরাহ শুধু সীমান্ত উত্তেজনাই বৃদ্ধি করছে না, বরং ভবিষ্যতের সম্ভাব্য সংঘাতের পূর্বাভাস দিচ্ছে। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের ক্ষমতায় আসার পর পার্বত্য চট্টগ্রাম থেকে দুশো উনপঞ্চাশটি সেনা ইউনিট প্রত্যাহার করা হয়। সেই দুর্বলতা ব্যবহার করে সশস্ত্র সন্ত্রাসীরা পুনরায় সংগঠিত হচ্ছে এবং ভারী এবং অত্যাধুনিক অস্ত্রের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামকে নতুন যুদ্ধক্ষেত্র হিসেবে ব্যবহার করছে। পরিস্থিতি এখন শুধু পার্বত্য চট্টগ্রামের সমস্যা নয়, এটি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং অস্তিত্ব রক্ষার প্রশ্ন। বিদেশি ষড়যন্ত্রের বিরুদ্ধে সতর্ক থাকা এখন অপরিহার্য। পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করা, আন্তর্জাতিক হস্তক্ষেপের সুযোগ তৈরি করা এবং সন্ত্রাসের জোরালো নেটওয়ার্ক গড়ে তোলা বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ। এই পরিস্থিতি মোকাবিলায় রাষ্ট্র এবং নিরাপত্তা বাহিনীকে সতর্ক, কার্যকর এবং যৌক্তিক পদক্ষেপ নিতেই হবে।